আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, বাড়ির বারান্দায় বসে দোয়াটি মাত্র ৩ বার পড়লে ধন সম্পদ টাকা পয়সার দরজা খুলে যাবে। আল্লাহ রিজিকের দরজা খুলে দিবেন ইনশাআল্লাহ। আপনারা যদি আজকের দোয়ার আমলটি করেন, রহিম রহমান আল্লাহ আমলকারীর ঘর থেকে অভাব অনটন দূর করে সারা জীবনের জন্য ধনী করবেন। এটা মহান আল্লাহর ওয়াদা। আজকের দোয়ার আমলটি যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ এমন কিছু উৎস থেকে ধন সম্পদ টাকা পয়সা দান করবেন, আপনারা কল্পনাও করতে পারবেন না। ভাই ও আমার বোনেরা, আজকে আমি যে দোয়ার আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ সেই দোয়াটি হচ্ছে ইসমে আজমের দোয়া। এখন আমি ইসমে আজমের দোয়া ও আমল নিয়ে আলোচনা করব। ছোট্ট অনুরোধ থাকবে, আমলের দোয়া, নিয়ম ও আলোচনা মনোযোগের সহিত শুনবেন। এখন আমরা জানব ইসমে আজম কি। ইসমে আজম আরবি শব্দ, ইসম অর্থ নাম আর আজম অর্থ শ্রেষ্ঠ। মহান আল্লাহর ৯৯টি নাম রয়েছে। এই নামগুলোর মধ্যে যেগুলোতে সবচেয়ে বেশি আল্লাহর বরত্ব ও মহত্ব ফুটে ওঠে সেগুলোকে ইসমে আজম বলা হয়। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজকের আমলের দোয়াটি এখন আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন। আজকের ইসমে আজমের দোয়াটি হচ্ছে পবিত্র কোরআনের সূরা বাকারার ১৬৩ নং আয়াতের দোয়া। কোরআনের এই আয়াতের দোয়াটি যদি করেন, স্বপ্নের মতো অতি অল্প সময়ের মধ্যে ধনী হবেন ইনশাআল্লাহ। ইসমে আজমের দোয়াটি হচ্ছে ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানির রহিম। আমি দোয়াটি আবারও বলছি, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানির রহিম। অর্থ, আর তোমাদের উপাস্য একমাত্র আল্লাহ, তিনি ব্যতীত আর কোনো সত্যিকারের উপাস্য নেই, তিনি পরম করুণাময় অতিশয় দয়ালু। সূরা বাকারা ১৬৩ নং আয়াত। ভাই ও আমার বোনেরা, আজকের সূরা বাকারার দোয়ার আমলটি যদি করেন, এত দ্রুত ভাগ্যের পরিবর্তন হবে কল্পনাও করতে পারবেন না। কোরআনের আয়াতের আমল যদি করেন, মহান আল্লাহ খুশি হয়ে এত টাকা ধন সম্পদ দান করবেন যে আপনাদের সংসারে সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ। মুসলমানদের নিকট ইসমে আজম হচ্ছে আল্লাহর এক বিশেষ নাম এবং এক বিশেষ দোয়া।
ইসলামী আলেমদের মতে ইসমে আজম গুরুত্ব সহকারে আদবের সহিত আল্লাহর নিকট দোয়া করলে অবশ্যই আল্লাহ এই দোয়া কবুল করে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমার বোনেরা, তাই ইসমে আজমের আমলটি করলে রাতারাতি চোখের পলকে ধনী হবেন। আর এজন্য আপনাদেরকে এই কার্যকর দোয়ার আমলটি করতে অনুরোধ করছি। আমলটি শুধু নিজের ইচ্ছা মতো আমল করলেই হবে না, এজন্য আপনাদেরকে ইসমে আজমের দোয়াটি সঠিকভাবে, সঠিক নিয়মে এবং সঠিক সময়ে আমলটি করতে হবে। ভাই ও আমার বোনেরা, মহান আল্লাহকে আমরা আমল দ্বারা যদি খুশি করতে পারি, মহান আল্লাহ খুশি হয়ে মনের সব আশা, মনের সব চাওয়া পূরণ করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিন আয়াত নং 60। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজকের দোয়ার আমলটি আপনারা অবশ্যই ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত করবেন। এমনকি আমলটি যখন করবেন উদাস মনে করবেন না, কেননা উদাস মনের আমল ও দোয়া মহান আল্লাহ পছন্দ করেন না এবং কবুলও করেন না। আমলটি অবশ্যই নীরবে একাকী করবেন। ভাই ও আমার বোনেরা, আজকের কোরআনের দোয়ার আমলটি কিভাবে, কখন, কতবার করবেন এবং আমলের শুরুতে এবং শেষে কি পড়তে হবে বিস্তারিত বলে দিচ্ছি। তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের ইসমে আজম দোয়ার আমলটির বরকতে আমাদের অভাব অনটন দূর করো, মনের সব গোপন চাওয়া পূরণ করো এবং আমাদের ভাগ্যের পরিবর্তন করে সমাজের ধনী ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত করো। সকলে কমেন্টসে 3 বার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও আমার বোনেরা, আজকের দোয়ার আমলটি আপনারা দুইটি সময় করতে পারবেন। আপনারা ফজর ও এশার নামাজের পর আমলটি করতে পারবেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আপনারা এই সময়ের মধ্যে যখন এই কোরআনের দোয়ার আমলটি করবেন, অবশ্যই ওযু থাকা অবস্থায় করতে হবে। এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। এখন থেকে এক সেকেন্ডও না টেনে পুরো আলোচনা শুনবেন। ফজর ও এশার নামাজের পর আপনাদের ঘরের বারান্দায় বসে যে কোনো এক পাশে জায়নামাজ বিছিয়ে আমলটি করবেন এবং আমলের শুরুতে ও শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একটি দরুদ শরীফ পাঠ করতে হবে। আপনারা আমলের শুরুতে এই দরুদ শরীফটি আল্লাহুমা সল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। আমি দরুদ শরীফটি আবারও বলছি, আল্লাহুমা সল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। মাত্র তিনবার এই দরুদ শরীফটি পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর আপনারা পবিত্র কোরআনের সূরা বাকারার এই আয়াতটি ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানির রহিম, এই আয়াতটুকু বা এই দোয়াটুকু তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ অথবা দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। ভাই ও আমার সম্মানিত বোনেরা, এছাড়াও আপনারা হাঁটতে, চলতে, শুয়ে ও কাজের ফাঁকে বেশি বেশি তওবা ইস্তিগফার করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট তওবা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি জিকির করবেন। সর্বশেষ চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে ভাগ্যের পরিবর্তনের জন্য, ধনী হওয়ার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে কাকুতি মিনতি করবেন। রহিম রহমান আল্লাহ কোরআনের দোয়ার আমলের উছিলায় সবার মনের আশা পূরণ করে দাও। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।